দিলীপবাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, আমি এটা বাড়িয়ে বলছি না, আমার দিলীপবাবু নিয়ে আলাদা আমার আমার কাছে একটা সম্মান আছে একটা লোকের কাছে। কিন্তু আমার কোথাও যেন মনে হয়, যেটা আমি শুরুতে বললাম, আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার কোথাও যেন মনে হয় দিলীপবাবু এবারে খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। এটা খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে একটা তো ঢিল মারতে হবে, আর আমি তো সবচেয়ে বেশি সফট টার্গেট এখানে, কিছু না হলেও দেবকে কিছু একটা আক্রমণ করতে হবে। বাট আমার আমি যদি দিলীপবাবুকে নিয়ে বলি, আমার ভীষণ ভালো লাগে এমন একজন মানুষ যে সামনে কথা বলতে ভালোবাসে, যে পিছনে ছুরি মারে না, বলতে সাহস রাখে। তো সেইটা হচ্ছে দিলীপবাবুর ক্যারেক্টার, সেটা আমার কাছে মানে আমি দিলীপবাবুকে অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি এবং আমার মনে হয় এরকম রাজনীতিবিদ রাজনীতিবিদ থাকা উচিত যে যা ইচ্ছা করতে পারে, নিজের মনেরটা রাখে। সে চাইলে দিদির সঙ্গে গিয়ে পুরী সরি দীঘাতে গিয়ে জগন্নাথ ঠাকুরের কাছে মন্দিরে গিয়ে বসতে পারে, যে টিভিতে গিয়ে বলতে পারে কি আমি এইটা একটা করিনি ওইটা করিনি। তো আমার এরকম লোকেরা যারা মন খুলে বাঁচতে পারে রাজনীতির মধ্যে থেকে, সেরকম লোকেদের সত্যি ভীষণ ভালো লাগে। অ্যান্ড সেখানে আমার মনে হয় দিলীপবাবু একজন অন্যতম রাজনীতিবিদ এবং উনি আমার সিনিয়র সিনিয়র পলিটিশিয়ান। উনি যা বলেছেন আমি মাথা পেতে নেবো, যদি কোনো কারেকশন করার থাকে দিলীপবাবুর নাম্বার নিয়ে বা নিয়ে নেবো, আমি দিলীপবাবুকে ফোন করে বলে দেবো, দাদা মানুষকে ভালো রাখার জন্য আর কী কী করা উচিত সেটা আপনি আমার থেকে বেশি সিনিয়র, আপনি আমাকে ভালো বোঝাতে পারবেন। এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন, যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএমের পুরোপুরি নির্দেশ। তো সিএমেরই নির্দেশে নতুন ডিজাইন তৈরি হচ্ছে। আমার মনে হয় এক মাস দু মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। কিন্তু তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে তখন মানুষ উনিশে জুন থেকে জলের মধ্যে আছে, দেড় মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই না।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.